মনে করি কৃষিতেই একমাত্র সম্ভব। যদিও আমাদের কৃষি জমি কম, ফরেস্ট ল্যান্ড বেশি, কিন্তু তারপরেও আমরা মনে করি কৃষিতেই আমাদের রাজ্যের স্বাবলম্বী হওয়ার সুযোগ বেশি। এই জন্য সবসময় কৃষকদের পাশে বর্তমান রাজ্য সরকার রয়েছে। আপনারা জানেন, কোনো কৃষকের যদি কোন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ফসল ক্ষতি হয়, সেজন্য দু উপায়ে দুটি উপায়ে তাদের সাহায্য পেয়ে থাকে। এক, এসডিআরএফ, এটা রাজ্য সরকার স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড একটা আছে, এই ফান্ডের থেকে তাদেরকে সরাসরি অর্থ প্রদান করে। কৃষি দপ্তর যখন জানে তার ফসলের ক্ষতি হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে, সেখানে তখন তদন্ত করে তার সার্ভে করে একটা রিপোর্ট রেভিনিউ ডিপার্টমেন্টে পাঠায়, তখন রেভিনিউ ডিপার্টমেন্ট সে টাকা প্রদান করে এসডিআরএফ এর স্কিমের মাধ্যমে। আরেকটা আছে যেটা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এই দুটি পদ্ধতি আমরা কৃষকদের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে আমরা আর্থিক সহায়তা প্রদান করি। এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটা করে বীমা কোম্পানির প্রতিনিধি এবং রাজ্য সরকারের কৃষি দপ্তরের আধিকারিকগণ যৌথ সমীক্ষার ভিত্তিতে যে রিপোর্ট দেয়, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বীমা কোম্পানি অর্থ প্রদান করে থাকে। আপনাদের মনে আছে ষোলো এবং অ্যাসেম্বলিতে আমি বলেছিলাম যে প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। ষোলো, সতেরো, আঠারো নভেম্বর দুই হাজার তেইশ মিদিলি একটা মিদিলির প্রভাবে কৃষকদের ফসলের ক্ষতি হয় এবং তেইশ হাজার একশো একাত্তর হেক্টর জমি আটান্ন হাজার কৃষকের আটান্ন হাজার দুইশো দশ ক্ষতির পরিমাণ, যেটা আমাদের আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ মেট্রিক টন বাজার মূল্য ধরেছি আমরা, তো এটা ধরে আমরা একটা রেভিনিউ ডিপার্টমেন্টে পাঠিয়েছি সার্ভে করে, সমীক্ষা করে, এবং এসডিআরএফ এর নীতি নির্দেশিকা অনুযায়ী আমরা তাদেরকে প্রতি হেক্টর পিছু আট হাজার পাঁচশো টাকা করে মোট চোদ্দ কোটি আটান্ন লক্ষ টাকা, চোদ্দ কোটি আটান্ন লক্ষ চুরানব্বই হাজার টাকা রাজ্য সরকার এসডিআরএফ এর মাধ্যম থেকে আমাদেরকে অর্থ দিয়েছে। এবং আপনারা জানেন যে ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা হলো আটান্ন হাজার দুইশো দশ, ক্ষতির পরিমাণ চোদ্দ কোটি আটান্ন লক্ষ চুরানব্বই হাজার। এই টাকা মঞ্জুরি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দক্ষিণ TRIPURA য়, তাদের চোদ্দ হাজার আটশো একজন এই টাকা পাবে। গোমতী সেকেন্ড পজিশন নয় হাজার ছয়শো ষোলো জন পাবে এবং তৃতীয় পশ্চিম TRIPURA ছয় হাজার সাতশো ছত্রিশ জন পাবে। এরকম ভাবে ঊনকোটি এবং সারা প্রত্যেক ডিস্ট্রিক্টে ক্ষতিগ্রস্ত পরিবার কৃষক আটান্ন হাজার দুইশো দশ জন এই টাকা পাবে এবং সর্বনিম্ন টাকা এক হাজার থেকে সর্ব সবচেয়ে বেশি সর্বোচ্চ আঠারো হাজার সাতশো উনানব্বই পর্যন্ত উনানব্বই টাকা পর্যন্ত কৃষক পাবেন। এবং আপনারা জানেন, এটাও বলে রাখি সুবিধার জন্য যে যদি দেখা যায় একদিনের বৃষ্টি sixty four millimetre, Indian meteorological department I M D যেটাকে বলে, চব্বিশ ঘন্টায় যদি সিক্সটি ফোর মিলিমিটার বৃষ্টি হয় তাইলেই এসডিআরএফ গাইডলাইন অনুসারে সে টাকা দেওয়া হয়। এছাড়াও আমাদের এটা হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট। এবার হর্টিকালচার ডিপার্টমেন্ট হলো ওই সময় যেটা আমি বলছি ষোলো নম্বর সতেরো নম্বর টমেটো, এতক্ষণ বলেছি ধানের কথা, ধানের কথা বলেছি এতক্ষণ পর্যন্ত। টমেটো, বাঁধাকপি, ফুলকপি, মরিচ, আলু, শসা, ফুল, পান এগুলি নষ্ট হয়েছিল। হর্টিকালচার ডিপার্টমেন্টও এই টাকা চেয়েছে কৃষকদের স্বার্থে, এসডিআরএফ এর টাকা চেয়েছে রেভিনিউ ডিপার্টমেন্টের। সেখানেও বিশ হাজার আটাত্তর জন, আটান্ন হাজার ছাড়া বিশ হাজার আটাত্তর জন কৃষক সাত কোটি আটত্রিশ লক্ষ চব্বিশ হাজার টাকা পাবে।
সে হ্যাঁ সাত কোটি আটত্রিশ লক্ষ চব্বিশ হাজার এ টাকা পাবে। এটা দুটোটাই মঞ্জুরি হয়েছে। আমরা চেষ্টা করব যে যেহেতু দক্ষিণ TRIPURA বেশি হয়েছে, আমরা চার তারিখ একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা করে সেটা জুলাই বাড়িতে করার আমাদের প্ল্যান, কারণ সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেখানে করে সেই দিনই ডিবিটির মাধ্যমে সবার অ্যাকাউন্টে এই আটান্ন হাজার মানুষ, আটান্ন হাজার কৃষক, আটান্ন হাজার দুশো দশ প্লাস বিশ হাজার আটাত্তর জন কৃষক এই টাকা পাবে। এছাড়াও আবার কিছুদিন এর মধ্যে আবার আঠাশ মে, গত মাসে আঠাশ মে একটা বৃষ্টি হয়েছে, সেটার জন্য আমরা এইচডিএফ এর কাছে এইচডিএফ এর কাছে রেভিনিউ ডিপার্টমেন্ট টাকা চেয়েছি, কি ক্ষতি হয়েছে সেটা পেলে সেটাও পেয়ে যাবে। এবার প্রশ্ন হলো, এছাড়া এটা হলো আমরা সরকার থেকে দিচ্ছি, বীমা কোম্পানির টাকা তাদেরকেও কালকে ডেকে এনেছিলাম। বীমা কোম্পানির টাকা তারা আগামী পনেরো দিনের মধ্যে বীমা কোম্পানি অনুযায়ী তাদের ক্ষতিগ্রস্ত হলো তাদের সংখ্যা যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যেটা, এটা প্লাস দুইশো দুই হাজার একশো উনচল্লিশ, সেটা দশ পনেরো দিনের মধ্যেই তারা টাকা পৌঁছাবে। ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা যেটা নভেম্বর মাসের সেটা আটশো চুয়াত্তর। তাদের একটা গাইড আমরা যেমন সবার জন্য আমরা এরপরে ছয় থেকে আট তারিখ ডিসেম্বর মাসে তেইশে, সেটার জন্য দুই হাজার একশো উনচল্লিশ জন। সে ও যেটা আগে বলছিলাম, আর ফসল বিমার জন্য টাকা টাকার সংখ্যা হলো চুয়াল্লিশ লক্ষ ষাট হাজার, আর যেটা ডিসেম্বর মাসের ছয় থেকে আট তারিখ সেটার জন্য উনচল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা পাবে। তো আমরা কৃষকদের জন্য আবার এই জন্য জিনিসটা বলেছি, সেগুলির জন্য আমরা ব্যবস্থা, কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের মূল উদ্দেশ্য, কৃষকদের আয় দ্বিগুণ করা এটা আমাদের মেইন টার্গেট, এবং তারা যাতে কোনো মতেই মানে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য সরকার, আমরা অনেকে মনে করবেন, অনেক সময় তো আপনারাই প্রশ্ন করেন যে কৃষকরা ক্ষতিগ্রস্ত টাকা পাননি, এই জন্য আপনাদের ইনফরমেশন দিয়ে রাখলাম যে চার তারিখ ডিবিটির মাধ্যমে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনারা জানেন যে এর মধ্যে বায়ার সেলার্স মিট করেছিলাম আমি ইন্দোরে গিয়ে, সেখানে বহু অতিথিরা ছিল এবং বিভিন্ন সংস্থা এসেছিল। আমাদের রাজ্যে তৈরি করা আমাদের যে জিনিস কাঁঠাল, একটা স্টার হোটেলের ফাইভ স্টার হোটেলের কুক এসে রান্না করেছে কাঁঠালের বিরিয়ানি। আমি কোনোদিন খাইনি, ওদিন দেখেছি কিভাবে করে। প্রচুর মানুষ ভিড় করেছে। আমাদের পাইনাপেল, আমাদের সেন্টেড লেবু, আমাদের কালিখাসা চাউল, আমাদের কাঁঠালের বিরিয়ানি এবং মিলেট, এটা ওদের তৈরিটি আলাদা। সেখানে প্রচুর সমাগম হয়েছে এবং ভালো ভালো সংস্থা এখানে এসেছে এবং প্রচুর আনারসের অর্ডার পেয়েছে। আপনারা জানলে আরো খুশি হবেন, আজকে আবার তিরিশ টন আনারস আজকে নালকাটা থেকে যাচ্ছে এবং প্রতি সপ্তাহে তিরিশ টন করে মাল যাবে। এই কাজটা করেছে নেরাবের সাথে কথা বলে এটা করেছে একটা শিল বায়োটেক, শিল বায়োটেক একটা সংস্থা, এটা হলো সার্ভিস প্রোভাইডার। আমাদের আমাদের তিন চার সংস্থা আছে সার্ভিস প্রোভাইডার, এরা আমাদের পয়সা দিতে হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট পয়সা দেয়। এরা এসে এখানে বিভিন্ন এফপিওর সাথে যোগাযোগ করে, বায়ার্স নিয়ে আসে, বায়ার্স নিয়ে এসে ডাইরেক্ট আজকে যে আনারস যাচ্ছে ডাইরেক্ট কৃষকদের থেকে তারা কিনছে, তাদের জন্য কস্টিং কস্ট কৃষকের দিতে হয় না, বাজারে আনতে হয় না। আজকে এরকম একটা কাজ করেছে, বিভিন্ন সংস্থা এগিয়ে আসছে। একটু আগে আইকোয়া, যে আমি জার্মানে যে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, যেখানে আমাদের একটা ফেয়ার হয়েছিল, প্রায় প্রচুর দেশের লোক সেখানে অ্যাসেম্বলি, অর্গানিক আইটেম, তো সেখানে তারাও আজকে দেখা করে গেছে। তারাও সেপ্টেম্বরে একটা বায়ার সেলার্স মিট এখানে করতে চায়, ফেয়ার করতে চায়। আমরা সে ব্যাপারে কনসেন্ট দিয়েছি। তো আজকে যে আনারসগুলি গেছে, এটা আবার গেছে কুইন পাইনাপেল না, কিউ কিউ তারা নিশ্চয়ই জুস করার জন্য, তো সেই জন্য। এবং প্রতি সপ্তাহে তিরিশ টন মাল আনারস এখান থেকে যাবে। মূল উদ্দেশ্য। এবং আগামীকাল আমাদের কিল্লা একটা ট্রেনিং, এগ্রিকালচার ট্রেনিং সেন্টার আমরা ওপেন করতে যাচ্ছি, সর্বত্র কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য এবং যতটুকু সম্ভব সরকারের সামর্থ্যের মধ্যে রেখে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সরকার কাজ করে যাচ্ছে এবং সকল রকম সহযোগিতা আমরা সেখানে করব। সেখানে কালকে আমাদের কিল্লাতে এই সেন্টারটা ওপেনিং হতে যাচ্ছে। সব জায়গায় আমরা এরকম করছি, সেগুলির জন্য আপনাদেরকে অবগতির জন্য অবগতির জন্য এটা জানিয়ে রাখলাম। ধন্যবাদ।
এটা যাচ্ছে ব্যাঙ্গালোর, আজকে আজকে যেটা যাচ্ছে ব্যাঙ্গালোর, আবার তারা কোথায় নেমে আমি জানি না এখানে। এবং এফপিও, এফপিওরা প্রচুর কাজ করছে। আমরা কিছুদিনের মধ্যে দেখবেন এফপিওদের এক একটা এফপিওর আন্ডারে ফাইভ হান্ড্রেড ফার্মার্স আছে। আপনারা আমার সাথে বিশ্রামগঞ্জ যাবেন, আপনারা আমার সাথে বিভিন্ন জায়গায় যাবেন। ফার্মার্স এফপিওরা কিভাবে সংস্থা করছে, শোরুম কি করছে, অর্গানিক আইটেম কিরকম করছে, আমরা গেলে যাবেন। AGARTALA বসে এটা অনুমান করতে পারবেন না। বিশ্রামগঞ্জ যান, আজকে সংস্থা গেছে আরো বিভিন্ন জায়গায় এখানে করছে। আমরা তাদের পাশে থাকার জন্য আপনার চেষ্টা করছি।
আচ্ছা, কাঁঠালের যে বিরিয়ানি, এটা কাঁঠালটা কি TRIPURA?